ছাব্বিশ জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ প্রশাসন মাদকের বিরুদ্ধে ব্যাপক সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করেছে। বর্তমান প্রজন্মের মধ্যে মাদকের আসক্তি বৃদ্ধির প্রেক্ষাপটে যুব সমাজকে এই ধ্বংসের পথ থেকে ফেরাতে তৎপর পুলিশ। জলপাইগুড়ি ও শান্তিপুর পুলিশের বহুমুখী উদ্যোগ। জলপাইগুড়ি জেলায় মাদক বিরোধী সেমিনার, ম্যারাথন দৌড়, বসে আঁকো প্রতিযোগিতা এবং ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়। জলপাইগুড়ির জেলা পুলিশ সুপার খণ্ডবাহালে উমেশ গণপত জানান, সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে জেলা জুড়ে মাদক বিরোধী প্রচার চলছে।
নমস্কার, আপনারা জানেন আজকে ছাব্বিশ June International Day on Drug Abuse and Illicit Trafficking। তো আজকে আমরা জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে পুরো জেলা জুড়ে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মসূচি হচ্ছে। তার মধ্যে আমাদের সকালে একটা ম্যারাথন হয়েছে, তার সঙ্গে এখানে আমরা জলপাইগুড়ি টাউনে স্টুডেন্টদের নিয়ে এখানে একটা র্যালি হচ্ছে, অ্যাওয়ারনেস র্যালি। তার সঙ্গে আমাদের একটা সেমিনার হবে আজকে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি হলে।
একইভাবে নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত শান্তিপুর থানার পুলিশও এক বিশাল পদযাত্রা করে। এএসআই অপূর্ব শর্মা এবং এএসআই নন্দদুলাল হাজরার নেতৃত্বে আয়োজিত ওই পদযাত্রায় সিভিক ভলেন্টিয়ার, সামাজিক সংগঠনের সদস্য, বুদ্ধিজীবী এবং প্রতিবন্ধী মানুষরাও অংশগ্রহণ করেন। এই পদযাত্রার মাধ্যমে মাদকের বিরুদ্ধে বিশেষ সচেতনতামূলক বার্তা দেওয়া হয়, যা সরাসরি যুব সমাজের কাছে পৌঁছানোর লক্ষ্য নিয়ে তৈরি হয়েছিল। জেলা পুলিশের এই উদ্যোগ মাদকের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধিতে এবং যুব সমাজকে মাদকের ভয়াল পরিণতি থেকে রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। Bureau report, Express News.